আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের আরেকটি সেল আপডেট। কালকে রাত্রে এই গাড়িটা আমরা কিনছিলাম, তো কেনার ভিডিওটাও আপনাদের মাঝে আমরা শেয়ার করছিলাম। তো এই মুহূর্তে এই গাড়িটা আমাদের এখন সেল হয়ে গেল। তো এই গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তার আগে রিকোয়েস্ট, যারা আমাদের ভিডিওটা দেখবেন ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুম অনেক বাইক গ্যালারি। তো ভাইয়ের সাথে একটু পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কোন জায়গা থেকে আসছিলেন?
সিঙ্গাপুর থেকে।
আপনি কি সিঙ্গাপুর প্রবাসী?
জি।
বাসা কোথায় আপনার?
আহ, নাগরপুর।
নাগরপুর।
জি।
তো গাড়িটা আপনি তো আমার কাছ থেকে কিনলেন, আপনি কি সরাসরি আমাদের দোকানে আসছেন না আরো শোরুম দেখছেন?
না না, আমি সরাসরি আহ, এখানে আসছি, কারণ এর আগে আমি কিনছিলাম, এই জন্য আপনাদের কাছে আসছি।
জি। ও, টাঙ্গাইল কি আরো কোনো শোরুমে গেছিলেন?
না না, কখনো যাইনি।
আজকে অন্য কোনো শোরুমে যান নাই?
যাননি।
মানে এখানে আসার পরে কি গাড়িটা পছন্দ হওয়ার কারণে আপনি এখান থেকে নিয়ে নিছেন?
জি।
তো গাড়িটা আপনি কত টাকা দিয়ে কিনলেন?
দুই লক্ষ বাইশ হাজার টাকা দাম।
দুই লক্ষ বাইশ হাজার টাকা। তো গাড়িটা তো আপনি আমাদের কাছে কন্ডিশনের মাধ্যমে নিলেন।
জি জি।
আপনি কতদিন আছেন?
আমি পঁয়তাল্লিশ দিন আছে।
পঁয়তাল্লিশ দিন। পঁয়তাল্লিশ দিন পরে গাড়িটা আমাদেরকে রিটার্ন করবেন।
জি।
কত টাকা দিয়ে গাড়িটা নিলেন?
দুই লাখ
ও দুই লক্ষ বাইশ, মানে এই মানে কন্ডিশন কত টাকা, কত টাকা ডেমারেন্সে ফেরত দিবেন?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা ড্যামারেজে ফেরত দিবেন। তো প্রিয় দর্শক শুনলেন, এই গাড়িটা আমাদের বিক্রি হয়ে গেল। এই গাড়িটা পনেরো হাজার টাকা ড্যামারেজে গাড়িটা আমরা আবার রিটার্ন নিয়ে নিব। এইভাবে যাদের গাড়ি লাগবে, যারা প্রবাসী আছেন, আপনারা তো চান যে মানে কন্ডিশনের মাধ্যমে গাড়ি নেওয়ার জন্য, তো আমরা কিন্তু কন্ডিশনের মাধ্যমে কিন্তু গাড়ি কিন্তু দিয়ে থাকি। আমাদের কাছে ভরপুর কালেকশন আছে, সবাই আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমাদের পরপর কিন্তু আরেকটি নেকেট ভার্সন বিক্রি হয়ে গেল। সাথে সাথেই আমাদের কালকে রাত্রে যে দুইটি গাড়ি কালেকশন করা হয়েছিল, আলহামদুলিল্লাহ আজকেই ওই দুইটি গাড়ি বিক্রি হয়ে গেল। তো যারা গাড়িটা নিল ওনাদের সাথে একটু কথা বলবো, পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম, এর নাম, ঠিকানাটা?
জি, ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মাহিতা জয়, ঠিকানা হাউজিং মাঠ।
আচ্ছা, আপনি যে গাড়িটা নিলেন কীরকম কন্ডিশন গাড়িটার?
জি আলহামদুলিল্লাহ।
আপনি তো মনে হয় এর আগে আমাদের কাছে আসছিলেন, অনেকদিন ধরেই মানে নেকেট ভার্সন নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, খুঁজতেছেন। তো আমরা গাড়িটা আসলে কালকেই কালেকশন করছিলাম। আপনি মনে হয় আমাদের ভিডিও দেখেই এটা পাইছেন, আপডেটটা পাইছেন।
হ্যাঁ, ফোন দিয়েছিলাম আমি কালকে।
হ্যাঁ ভাই ফোনও দিছিল। তো ওনার জন্য স্পেশালভাবে খোঁজার কি ছিল, তাই রাত্রে দুইটা আপনার এই নেকেট ভার্সন আমরা কালেকশন করি। তো গাড়িটা একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে বলা চলে, একদমই নতুনের মতোই আছে। তো ওনার ভাইয়েরও খুব পছন্দ হয়েছে গাড়িটি। তো এরকম যাদের ফ্রেশ কন্ডিশনে গাড়ি লাগবে আমাদের শোরুমে আসবেন অবশ্যই। তো আমাদের কালেকশন কীরকম কি একটু দেখলেন, একটু বলেন।
আলহামদুলিল্লাহ ভালো সব।
এই ভিডিও দেখে যারা আসতে চায় তারা তো আসতে পারে, ভালো গাড়ি ভালো মানের গাড়ি পাবে তো।
আসতে পারে ইনশাল্লাহ।
তো এরকম যাদের ফ্রেশ কন্ডিশনের গাড়ি লাগবে সবাই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পুরাতন bus stand, Mymensingh road, Yamaha শোরুমের অপোজিটে। আর আমাদের শোরুমের নাম অনেক বাইক গ্যালারি। আসসালামু আলাইকুম।